Hello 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 guys, welcome back to my channel. I hope कि आप सभी कोई अच्छे होंगे और मैं भी खूब अच्छा हूँ। तो आज का वीडियो तो मैं शुरू करता हूँ।
तो दोस्तों हम निकल चुके हैं अपने स्पेशल मानुष से मिलने के लिए जो मेरा इंतज़ार कर रही है। तो दोस्तों ये वीडियो देखते रहिए।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো বাড়িতে তো খুব তোড়জোড় চলছে, দিদি চলে এসছে কালকে বিকেলে, আর হচ্ছে জামাইবাবু আসতে পারিনি, ছুটি পায়নি। তো জামাইবাবু মনে হয় দুদিন পরে আসবে সেটাই বললো, এখন জানি না, এখনও তো ছুটি কনফার্ম হয়নি। আর আমি আরেকজনের অপেক্ষা করছি, রাস্তার দিকে তাকিয়ে আছি। তো এই বাড়ির আরেকটা হবু জামাইও আজকে আসবে, আমার জন্য স্পেশাল মানুষ। তো আমি তো তার জন্য অপেক্ষা করছি, সেও আসবে, মানে সেও আসবে জামাই ষষ্ঠী করতে আমাদের বাড়িতে। তো দেখা যাক কখন আসে, আর সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো আজকে কি কি করি ভিডিওটাকে দেখতে থাকো তোমরা, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এরপরে আমি কি কি করছি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি রাস্তায় একদম গেটের সামনে এসে দাঁড়িয়ে আছি, কখন আসবে সেই জন্য। আর দেখো রাস্তা পুরো এখনো ফাঁকা, এখনো কারোরই দেখা নেই। যার অপেক্ষা এতক্ষণ ধরে করছিলাম, তো সে তো আমাদের বাড়িতে চলে এসছে। তো এই বাড়ির হবু জামাই, ছোট জামাই, তো তার জন্য আমি প্রথমেই হচ্ছে লস্যি বানিয়ে নিয়ে যাচ্ছি দেওয়ার জন্য, কেননা প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। তো ফ্রেশ হয়ে নিয়েছে, এখন একটু লস্যি খাবে। তো তারপরে দেখো আমার জন্য কত, মানে আমাদের জন্য, আমার একার জন্য না, সবার জন্য এতটা খাবার, মানে এত মিষ্টি এনেছে, 7 আপ, দই সব কিছু নিয়ে এসছে, আর ফলও নিয়ে এসছে, আম, তারপরে হচ্ছে তোমার আপেল।
আর কি বলতো, আমার জন্য 3 কিলো আপেল নিয়ে এসছে, এত পরিমাণে আপেল নিয়ে এসছে, বাপ রে বাপ কি বলবো। আর ওর এইবার হচ্ছে ফার্স্ট টাইম হচ্ছে জামাই ষষ্ঠী করা, ঠিক আছে, এই প্রথমবার আসলো আমাদের বাড়িতে জামাই ষষ্ঠী করতেও। আর কি বলতো, তোমরা তো ওর কথা শুনে বুঝতেই পারছো বাঙালি না, নন বেঙ্গলি, ঠিক আছে, কিন্তু ও এসব জামাই ষষ্ঠী মষ্ঠী এসব কিছুই জানে না। তো ওকে বলেছিলাম, তো এসছে। আর এই দেখো মাছ নিয়ে এসছে, রুই মাছ আর হচ্ছে তোমার চিংড়ি মাছ নিয়ে এসছে। তো আমাকে জিজ্ঞেস করেছিল যে কি মাছ খাবে, তো আমি বলেছিলাম তো রুই মাছ আনবে আর হচ্ছে চিংড়ি মাছ আনবে, তো সেটাই নিয়ে এসছে। তো ওকে তো আমি লস্যি দিয়ে দিয়েছি। আর হচ্ছে ও ফ্রেশ ট্রেশ হয়ে একটু রেস্ট করছে, কেননা প্রচণ্ড গরম পড়ছে। আর কলকাতা থেকে এসছে তোমার অনেকটাই মানে 2.5 ঘন্টার জার্নি। তো তারপরে এই যে বাবা সকালবেলা মানে চিকেন ঠিকেন এনে দিয়েছে, দিদি ওটা ধুয়ে রেডি করে রেখেছে, আর মশলা টশলাও অর্ধেক রেডি করে রেখেছে, আর আমাকে বলেছে করতে। তো এদিকে দিদি রান্নার মানে গোছাল করছে, রান্নার সব জিনিসপত্র গোছাচ্ছে। আর আমি এদিকে এসছি বাবার এখানে, এই যে মাছটা দেখতে কতটা ভালো লাগছে মাছ দেখতে আমার। তো দেখো কত বড় মাছ, 4 কিলো ওজনের রুই আর এই যে চিংড়ি। আর বাবা এই যে কাটতেও বসে গেছে, কেননা মায়ের শরীরটা অতটা ভালো নেই, মা ওই জন্য মানে মাকে দিয়ে অত কাজ করানো হচ্ছে না। মা এবার স্নান টান করে সব পুজো টুজো করতে যাবে ওই জন্য। আর বাবাকে বললাম, তাই বাবা ওই যে কেটে দিচ্ছে মাছটা। দেখো কাটতে গিয়ে পুরো হিমশিম খেয়ে যাচ্ছে। আর আমাদের বটি দাটা তো অত বড় না, ওই জন্য কাটতে একটু প্রবলেম হচ্ছে। আর এই যে আমিও মাঝে মাঝে একটু মাছ দেখে তো আমি পাগল হয়ে গেছি, ওই জন্য আমি বারবার আসছি বাবার এইখানে। আর মাছ কাটা দেখতে আমার তো ভীষণই ভালো লাগছে। আর মাছটার পেটের মধ্যে জানো তো প্রচুর ডিম, দেখো কত ডিম বেরোবে, 1 কিলো প্রায় ওজনের ডিম বেরিয়েছে জানো না। আমাকে বলছিল যে কাতলা মাছ কি আনবো, তো আমি বলেছি না না কাতলা মাছ আনতে হবে না, আমার জন্য তুমি রুই মাছ নিয়ে এসো। তো আমি খাওয়ার মধ্যে এই রুই আর কাতলাটাই খাই, তাছাড়া সেরকম কোনো মাছ খাই না, আর চিংড়িটাও খাই, হ্যাঁ। তো সেই জন্য এই দুটো মাছই এনেছে। একটা জিনিসই খারাপ লাগলো যে জামাইবাবু আসতে পারলো না জামাই ষষ্ঠীতে। একবারও জামাইবাবু জামাই ষষ্ঠী করতে আসতে পারে না, জানো তো, এই কাজের ছুটিতে তোমার একদমই ছুটি পায় না কিছু না। আর এদিকে দেখো বাবার মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে, আর আমি মাছগুলো একদম ধুয়ে নেব। তারপরে দেখো দিদির এখানে চলে এসেছি, এদিকে দিদি মুগ ডাল ভাজছে, তোমার মাছের মাথা দিয়ে মুগ ডাল করবে। তারপরে হচ্ছে তোমার কি বলো তো মাছের ঝোল করবে। এই দেখো ডাল ওইদিকে হয়ে গেছে, আর এদিকে মাছের ঝোলের জন্য এই যে আলু ভেজে নিচ্ছে, এখন মাছের ঝোল করে নেবে।
আর এদিকে দেখো আমি সকালবেলা উঠে নারকেল কুড়িয়ে রেখেছি চিংড়ি মাছের মালাইকারির জন্য। তো তারপরে আমি দেখো এই পাশে এসে গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াইতে হচ্ছে পাঁপড় ভাজবো, কেননা আমি ওই ছোটো মোটো টুকটাক একটা দুটো রান্না আমি গ্যাসে করছি, আর দিদি সব উনুনে রান্না করছে, কেননা গ্যাসে রান্না করলে অনেকটা লেট হয়ে যেত তার জন্য। তো দেখো আমার পাঁপড় ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে দিদির মাছের ঝোলও কমপ্লিট হয়ে গেছে। আর একটা একটা রান্না হচ্ছে, আমি সব এই পাশে নিয়ে আসছি রান্নাগুলো। দেখো ডাল, মাছের তরকারি, চিংড়ি মাছের মালাইকারি আর 5 রকমের ভাজা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে এখন দিদি এখন চিকেন রান্না করবে, আর কি কি করে সেগুলো আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো দেখো একদম পুরো সন্ধ্যার একটু আগে আমি নিজে স্নান করলাম, পুরো সন্ধ্যা লেগে গেছে, এখন একটু রেডি হয়েছি। আর এখন দিদি খাবার দাবার পুরো সাজিয়ে একদম রেডি। চলো তোমাদেরকে দেখাচ্ছি কেমনভাবে সাজানো হয়েছে জামাইয়ের জন্য একদম স্পেশাল থালি। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো। বাপরে বাপ, এলাহি ব্যাপার, দেখো কি বলবো। তো প্রথমেই আছে হচ্ছে সোনা মুগ ডাল মাছের মাথা দিয়ে, তারপরে চিংড়ি মাছের মালাইকারি, ফিশ কারি, তারপরে চিকেন কষা, স্যালাড, দই, পাঁপড়, মিষ্টি, চাটনি, তারপরে এই যে থালা ভর্তি ফল, জল, আর এদিকে পোলাও, সাদা ভাত আর 5 রকমের ভাজা, মাছ ভাজা, বেগুন ভাজা, মাছের ডিমের বড়া, আলু ভাজা আর হচ্ছে তোমার পটল ভাজা। আর এদিকে চলছে হচ্ছে এই যে আমার হবু বরের দিদির সঙ্গে কথা চলছে, আর দেখাচ্ছে যে আমি দেখো জামাই ষষ্ঠী করতে এসেছি, আর আমার খাবার মেনুটা একবার দেখো, পুরো টেবিল ভর্তি করে দিয়েছে। এত খাবার আমি কি করে খাবো? আর মানে দিদিও বলছে যে বাপ রে বাপ, কত কিছু রান্না করেছে। তো এখন দুজনের কথা চলছে, আমার ননদ আর আমার হবু বরের কথা চলছে। তো খাবার তো রেডি করে রেখেছে, এদিকে পোলাও আর সাদা ভাতের যে বাটির যে শেপটা ছিল ওটা একা একাই গড়িয়ে গড়িয়ে পড়ে যাচ্ছে। ঠিক আছে, আমার মনে হচ্ছে ওর দেখে দেখেই খাবারের পেট ভরে যাবে, আর খাবে কখন কে জানে।
तो इतना ढेर सारा खाना, वाह, बहुत अच्छा खाना बनाया आप लोग। देखते क्या होता है आज मेरा खाने से इतना ढेर सारा खाना हम, क्या लगता है।
हाँ हाँ, क्यों नहीं,
<laughs> वाह, टू गुड सीन तो बहुत ही खूबसूरत लग रहा है। क्या होगा आज मेरा। <laughs> चलिए देखते हैं आगे क्या होता है। ठीक है, मेरा मन तो भर गया, लेकिन
খেতে পারবে এতটা?
चेष्टा करबो अगर खाने से ठीक है, नहीं तो क्या कर सकते हैं। <laughs> तभी तो बहुत दिल खुश हो गया देख के खाना। ठीक है, Too good.
अच्छा लग रहा है ना?
চলো আব তো খানা শুরু কর দো।
अच्छा तो बताओ इसमें क्या क्या खाना है, कहाँ से स्टार्ट करें, मुझे कुछ समझ नहीं आ रहा भाई। इतना ढेर सारा खाना देख के I am so excited. <laughs> कहाँ से स्टार्ट करें बताओ अब तुम।
এটা হচ্ছে পোলাও, বাসন্তী পোলাও, 5 রকমের ভাজা আছে।
हाँ। हम्म। वो तो ठीक है, बट स्टार्टिंग इसमें किससे करें, इससे इससे ये तो ये क्या है?
তাহলে তো এটা হচ্ছে সোনা মুগ ডাল মাথা দিয়ে, মাছের মাথা দিয়ে, আর চিংড়ি মাছের মালাইকারি।
अच्छा अच्छा। हाँ,
এটা হচ্ছে ফিশ কারি, রুই।
अच्छा अच्छा। ओ।
আর এটা হচ্ছে চিকেন, এটা হচ্ছে স্যালাড, দই, পাঁপড়, চাটনি, মিষ্টি, তারপর হচ্ছে ফল।
हम्म। अच्छा अच्छा अच्छा। अच्छा।
আর এটা হচ্ছে সাদা ভাত, পোলাও, মাছ ভাজা, বেগুন ভাজা, মাছের ডিমের বড়া, আলু ভাজা, পটল ভাজা। আর এই যে জল, জল ছাড়া তো জীবন একদমই বৃথা, তো সেই জন্য জলটা মাস্ট, ওই জন্য জলটা প্রথমে দিয়েছি। এবার তোমার যেটা ভালো লাগবে সেটাকে সেখান থেকে শুরু করো।
अच्छा ठीक है, वो सब ठीक है। खाने की स्टार्टिंग कौन सा है, स्टार्टिंग कौन सा करे?
তো প্রথমে তুমি এই সাদা ভাত দিয়ে এই যে পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা আর এই ডিমের বড়াটা খেতে পারো, মাছ ভাজা খেতে পারো, তারপরে ডাল দিয়ে খেতে পারো, তারপরে আস্তে আস্তে একটা একটা করে এই যে পরপর যেগুলো আছে সেগুলো ট্রাই করতে পারো। ঠিক আছে, তাহলে শুরু করে দাও।
हाँ ठीक है। ठीक है, ये तो अपने हटाते हैं, प्लेन राइस से स्टार्ट करते हैं, ठीक है।
হ্যাঁ হ্যাঁ
ये पीस है ना?
হ্যাঁ, মাছ ভাজা,
ओके, पहले हम ये राइस, ये क्या है?
মাছের ডিমের বড়া।
4 3, ये ठीक रहेगा इसके साथ।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে খাও, তারপরে টেস্ট করে বলো কেমন হয়েছে।
वाह, नाइस। इसमें क्या है भाई? चिंगड़ी माछ में ये क्या है?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিংড়ি মাছটাকে সোজা করার জন্য ওটা টুথপিক দেওয়া হয়েছিল।
बोले बोलोगी तो भाई <laughs> अभी हम खा लेते, वो इतना कड़ा चिंगड़ी माछ कैसे होता है? बहुत ही टेस्टी है। ज्वाइन करो मुझे।
তো আমার তো খাবার দেওয়া হয়ে গেল, এবার ও খেতে শুরু করে দিয়েছে। তো এবার দেখা যাক ও কতটা খেতে পারবে কি, আমি তো জানি না। এবার দেখি ও কতটা মানে কত কিছু খেতে পারে। ঠিক আছে, সেরকম তো ও খেতে পারে না, কিন্তু আজকে দেখবো যে ও কতটা খেতে পারে। তো দেখো দেখো খাচ্ছে কিভাবে।
इतना ढेर सारा खाना देख के तो पेट ही भर गया मेरा लग रहा है।
তাহলে চলো আমরা একবারে খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, কেননা আমরাও এখনও সেরকম কিছু খাইনি, সেই সকালে খেয়েছিলাম অল্প, তারপর থেকে আমাদেরও সেভাবে কিছু খাওয়া হয়নি। তো আমরা একবারে খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে দেখা করছি, ঠিক আছে? তারপরে তোমাদেরকে ওর মুখ থেকেই শোনাবো যে খাবারগুলো কেমন হলো, কতটা খেতে পারলো কি না পারলো, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, আর তারপরেই কারেন্ট চলে গেছে। আর আমি ভেবেছিলাম যে খাওয়া দাওয়ার পরে অনেক ভিডিও করব, অনেক গল্প করব তোমাদের সঙ্গে, কিন্তু সেটা তো আর সম্ভব নয়। যেমন গরম আর সেরকম হচ্ছে কারেন্ট চলে গেল। এখন আর কি করব, সবাই এই যে বাইরে বসে আছি, তারপরে এই যে মশার কামড় খেতে হবে, আর ভিডিওটা ওই জন্য বাড়াচ্ছি না। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
আমাকে দেখা যাচ্ছে।